আমাদের বাগানে এখন কিন্তু লেবু গাছে ফুলে ফুলে পরিণত হয়ে গেছে, অর্থাৎ পরিপূর্ণতা পেয়ে গেছে, সাদা হয়ে গেছে গাছ। প্রত্যেকের বাড়িতে, যাদের বাড়িতে সিট্রাস জাতীয় গাছ যাদের আছে, তারা কিন্তু একদম গাছ ভর্তি ফুল। মনে করছেন যে আমার কাছে ফুল হয়েছে মানে প্রচুর পরিমাণে এবার কিন্তু ফল পাবো। এই যে ফল পাওয়ার আশাটা কিন্তু প্রত্যেকেরই থাকে এবং থাকবে, কিন্তু এই সময় পরিচর্যাটা কিন্তু এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ। এর আগে দেখিয়েছিলাম গাছের পর্যাপ্ত এবং পরিপূরক খাবার দিতে হবে, তারপরে কি করতে হবে, তারপর ফুল এলে কি করতে হবে, জাস্ট ফুল এলে কি করতে হবে, এই বিষয়টা নিয়ে আজকের প্রতিবেদন। নমস্কার, আমি Sanjib আর আপনারা দেখছেন আমারই ভিডিও। আজকের যে গুরুত্বপূর্ণ টিপস, এই গুরুত্বপূর্ণ টিপস কিন্তু সকলেরই নিতে হবে, কারণ যাদের বাড়িতে এই লেবু গাছ আছে, দেখুন গাছের এইরকম একটা অবস্থা হতে পারে, প্রত্যেকের গাছে হয়তো এইরকম অবস্থায় পর্যায়ে এসে গেছে, অর্থাৎ ফুল ফুটছে, ফুলের কুঁড়ি এসেছে, আবার নতুন এরকম গুটি সাজিয়ে গেছে, ঠিক এইরকম একটা জায়গায়। আবার কারো কারো গাছে হয়তো এইরকম একটা পর্যায় তৈরি হয়েছে, জাস্ট এইরকম ছোট্ট ছোট্ট পাতা বেরিয়ে আসছে আর এইরকম ছোট ছোট কুঁড়ি কিন্তু বেরিয়ে আসছে ফুলের। তাহলে এই যে দুটো পর্যায়, দুটো জায়গায় আপনাদের সামনে তুলে ধরলাম, তার একটাই কারণ যে এই সময় কি করব এবং এই সময় থেকে কি করব। আমরা শুরু করব এই সময় নয়, আমরা শুরু করব এই গাছের থেকে, যে গাছের থেকে আপনার সবে ছোট্ট কুঁড়ি এসছে, ফুলের কুঁড়ি দেখা দিয়েছে। এই মুহূর্তে আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, চার দিনের গ্যাপে আপনার ইনসেকটিসাইড স্প্রে করতে হবে, ঠিক তার চার দিনের গ্যাপে আপনাকে স্প্রে করতে হবে একটা ভিটামিন, একটা পিজিআর আপনাকে ব্যবহার করতে হবে, যার মধ্যে রয়েছে বোরন, যার মধ্যে রয়েছে জিঙ্ক, যার মধ্যে রয়েছে কপার, যার মধ্যে রয়েছে আয়রন, যার মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম। এইরকম ধরনের জাতীয় একটা মাল্টিভিটামিন আপনাকে ইউজ করতে হবে। জাস্ট আমি কি কি করছি, কোন পর্যায়ে করছি বা আপনারাও কি পর্যায়ে করবেন সেটাই শুনুন। এই পর্যায়ে তাহলে আপনার ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করে দিলেন। স্প্রিন্ট, আমি যেটা করছি স্প্রিন্ট ফাঙ্গিসাইড একেবারে দুর্দান্ত কার্যকরী এই সময়টাতে। স্প্রিন্ট ফাঙ্গিসাইড এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম দিয়ে সুন্দর করে ঝাঁকিয়ে আপনার স্প্রে করে দিন। তারপরে ঠিক চার দিন পরে আপনার যে ফাঙ্গিসাইডের পরে পরে যে ইনসেকটিসাইড যেটা দেবেন, সেটা হতে পারে কাকা, হতে পারে সুপার সোনাটা, হতে পারে কাটাপ্পা, আইদার আপনার আমি যেটা ব্যবহার করছি, কারণ এই সময়ে কি লাগে না লেদা পোকা, নতুন পাতার ক্ষেত্রে তারা কিন্তু চোষক পোকা চলে আসে, যে পোকাটার পাতার রস খাওয়ার সাথে সাথে ফুলের গোড়ায় বসে যায় এবং গুটির গোড়ায় বসে যায়, তারা রস খেয়ে যায়, ফুলটাকে হলুদ হয়ে যায়, ফলটাকে ফলটাকে ঝরে পড়ে যায়। তাই এই সময় যে লেদা পোকা বা লিপ মাইনার, এই পোকাটাকে কিন্তু আমাদের দমন করতে হবে। আর এই দমন করতে গেলে লেদা পোকার ক্ষেত্রে বিশেষ প্রযোজ্য যে টাইগন, আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে টাইগন, বা আপনারা ব্যবহার করতে পারেন কনফিডর বা প্রোপেক সুপার। এটা এক লিটার যদি টাইগন যদি হয় দুই এম এল দেবেন, আপনার যদি প্রোপেক সুপার বা আপনার কনফিডর যদি হয় তাহলে আপনার এক এম এল দিবেন।
দিয়ে এটাকে সুন্দর করে আপনার মানে স্প্রে করে দিন, স্নান করে দিন গাছটাকে। জাস্ট কমপ্লিট হয়ে গেল। ঠিক তার চার দিন পরে যেটাকে আমি স্প্রে করেছি হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট, কারণ হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্টের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের যৌগ, যা যে যৌগটা বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে ব্রণ। ফল ঝরে যাওয়ার ক্ষেত্রে যেটা একটা উপাদান গাছের ক্ষেত্রে যদি ঘাটতি থেকে যায় সেটা হচ্ছে কিন্তু ব্রণ এবং জিঙ্ক। এটা কিন্তু এসেনশিয়াল এই গাছের ক্ষেত্রে, তাই এটা কিন্তু ওই ওর মধ্যে কিন্তু যুক্ত থাকে, অর্থাৎ আলাদা করে ব্রণ বা জিঙ্ক কিন্তু আমাকে গাছে স্প্রে করতে হচ্ছে না। তাই আমি কি দিলাম, মাল্টিভিটামিন যেটা আমি করেছি সেটা বায়ো হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট, তার সাথে রয়েছে boron, zinc, copper, iron, magnesium, magnesium sulphate, এরকম ধরনের যৌগ দিয়ে কিন্তু এটা কিন্তু প্রোডাক্টটা কিন্তু বানানো হয়েছে। তাহলে সেটাকেই দিতে হবে আপনার তিন থেকে চার এম এল পার লিটার জলে। এটাকে দিয়ে সুন্দর করে স্প্রে করে দিলেন, দেওয়ার পর দেখুন ঠিক এইরকম গুটি এসে গেল। এই যে গুটি এসে গেছে, এই সময় কিন্তু গাছের ক্ষেত্রে আর কিছু প্রয়োগ করছি না। কিন্তু দেখুন আপনার দেখুন একটা পাতায় কোনো ধরনের কোনো দাগ আছে কিনা, এই যে নতুন যে কচি পাতা বেরিয়েছে, ফুল বেরিয়েছে, কোনো পাতায় একটা কিন্তু স্পট দাগ কিন্তু আপনারা দেখতে পাবেন না। অর্থাৎ কোনো ধরনের কিন্তু লিপ মাইনার এখনো পর্যন্ত অ্যাটাক করতে পারেনি। কারণ একটাই কারণে, এই যে পরপর তিনটে দেওয়া হয়েছে, প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ ফাঙ্গিসাইড দেওয়া হয়ে গেল, তার ইনসেকটিসাইড দেওয়া হয়ে গেল, তার ভিটামিন দেওয়া হয়ে গেল, এই পরিপূরক জিনিসটা কিন্তু সে পেয়ে গেল। এইবার এই গুটিটা থেকে যখন মার্বেল সাইজ এসে যাবে, অর্থাৎ দেখা যাবে গাছে আর ফুল ম্যাক্সিমামটাই ফলে পরিণত হয়ে গেছে, ফুল আর নেই, যেটা আছে সেটা একটা মিনিমাম। এইবার তাকে কি করতে হবে না, আরেকবার ওই ঠিক একই প্রক্রিয়ায় তিনটে জিনিস কিন্তু আবার প্রয়োগ করুন, তাহলে দেখতে পাবেন গাছ কিন্তু আপনার ফল সুন্দরভাবে একটা সেটিং হয়ে গেছে, অর্থাৎ মার্বেল সাইজ মার্বেল সাইজের থেকে কিন্তু বড় জায়গায় পরিণত হয়ে গেছে। এইবার আসা যাক মাটির টবের ক্ষেত্রে, মাটির ক্ষেত্রে মাটিতে এই সময় আমরা কি খাবার প্রয়োগ করব। এই সময় ফুল আসার সাথে সাথে কোনো ধরনের নাইট্রোজেন যুক্ত খাবার কিন্তু ব্যবহার করব না। জাস্ট যে খাবার দেওয়ার, যে বুস্টার ডোজ খাবার আপনারা দিয়ে ফেলেছেন, সেই খাবারটাই কিন্তু গাছ কিন্তু এখন গ্রহণ করবে। এখন শুধু দরকার শুধু ময়েশ্চার, অর্থাৎ জলের পরিমাণটা দরকার। অর্থাৎ এদের এখন দরকার পরিপূরক জল। এই জলের যদি ঘাটতি থেকে যায় তাহলে কিন্তু ফলগুলো ড্রপ হয়ে যাবে, ফুল ড্রপ হয়ে যাবে এবং দেখতে দেখতে আপনার গাছটা কিন্তু সম্পূর্ণই কিন্তু ফাঁকা হয়ে যাবে। তাই এই জলের পরিমাণ আবার কিন্তু অতিরিক্ত জল নয়, জলটাকে কিন্তু মেপে আপনাকে দিতে হবে, অর্থাৎ মাটিটাকে যেন একটা ভিজে ভাব, একটা ময়েশ্চার যুক্ত জায়গাটা কিন্তু থাকে, যেটা দেখুন আমার টবের ক্ষেত্রে কিন্তু আমি রেখে দিয়েছি। এই টবের ক্ষেত্রে জলের পরিমাণটা দেখুন আর এই টবের ক্ষেত্রে জলের পরিমাণটা দেখুন, দুটোর ক্ষেত্র কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা। তাহলে এইভাবে কিন্তু আপনাকে দিতে হবে। এর সাথে ঠিক যখন গুটি সেটিং হয়ে যাবে তারপর থেকে আপনি শুরু করুন লিকুইড তরল খাবার, যেটাকে আপনি দিচ্ছেন সর্ষে খোল ভিজানো, বাদাম খোল ভিজানো, বা আপনার কিচেন কম্পোস্ট ওয়েস্ট ডিকম্পোজার করার যে সলিউশন যেটা রয়েছে সেটাও আপনি ওর সাথে মিক্সড করে আস্তে আস্তে দিতে থাকুন। ঠিক তারপর মার্বেল সাইজ যেই হয়ে গেল, এইবার একটা চাপান খাবার ওর কিন্তু প্রয়োজন আছে, যে চাপান খাবারটার আপনার গাছটাকে সবল করে দেবে এবং ফলগুলোকে একটা সুন্দর ফলে আস্তে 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 কিন্তু পরিণত করে দেবে। তাই এইভাবেই কিন্তু আপনার যে মিক্সার খাবার আমরা গাছে ব্যবহার করে থাকি, আমাদের বিভিন্ন ধরনের খাবার নিয়ে একটা মিক্সার খাবার আমরা বানাই বা মার্কেট থেকে আমরা কিনি বা বিভিন্ন জায়গায় আমরা পারচেস করে থাকি, সেই মিক্সার খাবার এইবার সেটাকে প্রয়োগ করুন। বা বাড়িতে সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি এইগুলো মিশিয়ে নিয়ে যে মিক্সার, তার সাথে থাকে মানে জিয়ার দানা, এইরকম ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে আপনি খাবার তৈরি করে এই মিক্সার খাবারটাকে গাছে প্রয়োগ করে দিন। আর সেই সাথে সাথে আপনাকে কিন্তু একটু প্রয়োগ করতে হবে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড কিন্তু জাস্ট একবার একটুখানি প্রয়োগ করে দেবেন, দিলে কিন্তু আপনার টোটাল গাছটাই ফলটাই সম্পূর্ণ আপনার কিন্তু সুরক্ষিত থাকবে। জাস্ট লেবু গাছে আর বিশেষ কিছু নয়, সিট্রাস জাতীয় গাছে মানে পাতি লেবু বলুন আর বাতাবি লেবু বলুন আর মালটা মুসাম্বি বলুন, ইন্ডিয়ান সিকি বলুন, অর্থাৎ টোটাল সিট্রাস জাতীয় গাছের ক্ষেত্রে এই পরিচর্যাটাই এই মুহূর্তে করে ফেলুন, আর বিশেষ কিছু নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লেবু গাছের এই পরিচর্যাটাকে মন দিয়ে এখনই কাজটাকে করে ফেলুন, তাহলে কিন্তু আপনার গাছে আশাতীত ফল আশা করব থাকবেই থাকবে। নমস্কার, এখানে শেষ হচ্ছে।